আমাদের মেয়েদের একটাই সমস্যা, সেটা হচ্ছে যে কোনো প্রোগ্রামে ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং জিনিস লাগে, কিন্তু এই ম্যাচিং ম্যাচিং জিনিস খুঁজতে গিয়ে দৌড়াতে হয় দোকানের পর দোকান, মার্কেটের পর মার্কেট। তারপরেও মাঝে মাঝে খুঁজে পাওয়া যায়, মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। এই সমস্যা সমাধান নিয়ে আজকে আমি এসেছি একটি চুড়ি টিউটোরিয়াল নিয়ে, যেটি আপনি বানাতে পারবেন ঘরে বসেই। সো দেরি না করে ভিডিওটি শুরু করি। আমার লাগবে কিছু ম্যাটেরিয়াল। র ম্যাটেরিয়াল হিসেবে আমি ইউজ করব এখানে কিছু কাঠের চুড়ির বেস, যেগুলো আপনারা যে কোনো লেসের দোকানেই পেয়ে যাবেন। আর একটা চুড়ির কাপড়ে ইউজ করতেছি একটা ভেলভেট কাপড়, অথবা আপনার ঘরে থাকা যে কোনো কাপড় ইউজ করতে পারেন, অথবা আপনি যে ম্যাচিং ড্রেসের সাথে চুড়িটা পরতে চাচ্ছেন সেই ম্যাচিং ড্রেসের টুকরা কাপড় নিয়ে চুড়িতে লাগাতে পারেন। আমি এখানে গ্লো গান দিয়ে ভালো করে কাপড়টি এবং চুড়িটি একসাথে লাগিয়ে নিচ্ছি চুড়ির বেস হিসেবে। আপনাদের যদি গ্লো গান না থাকে তাহলে ফেভিকল অথবা সুপার গ্লু দিয়েও এই কাপড়টি লাগিয়ে নিতে পারেন। আমি এখানে ভেলভেট কাপড় ইউজ করছি, আপনারা অবশ্যই আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কাপড়টি লাগিয়ে নেবেন। যেহেতু আমার এখানে একটা ব্লু কালার ভেলভেট কাপড়ের সাথে আমি চুড়িটা পরবো, তাই একটা ব্লু কালার ভেলভেট কাপড়টাই নিয়ে নিয়েছি। চুড়িটা ভালোভাবে লাগানো হয়ে গেছে আমার। এখন আমার দরকার পড়বে হচ্ছে রেশমি সুতা। এই রেশমি সুতাগুলাও আপনারা পেয়ে যাবেন যে কোনো লেসের দোকানে, যেটার দাম খুবই চিপ। রেশমি সুতাগুলাকে একসাথে করে ভালোভাবে পুড়িয়ে নিব, যাতে একটার সাথে একটা লেগে থাকে, এবং গ্লো গান দিয়ে চুড়ির সাথে আটকে দিব। শুরুতে গ্লো গান দিয়ে চুড়ির সাথে রেশমি সুতোগুলোকে আটকিয়ে পুরাটা চুড়ি পেঁচিয়ে নিব, যেভাবে দেখানো হচ্ছে সেভাবে। আমার এই চুড়ি বানাতে খরচ হয়েছে একশো টাকারও কম। একশো টাকার মধ্যে আপনি চার পাঁচটা চুড়ি বানিয়ে নিতে পারবেন। এই কাঠের চুড়িগুলোর প্রাইস নিয়েছে হচ্ছে একটার দাম পনেরো টাকা, অথবা এখন বিশ টাকাও হতে পারে। আর সুতা ইউজ করতেছি যেটার পুরো একটা লড়ার দাম নিবে বিশ টাকা। আমার এখানে অল্প কিছু সুতা লাগবে, সো যেটার কস্টিং ধরতে পারেন দুই টাকা বা তিন টাকা। তারপর লাগবে একটা গ্লোগান, আর টুকটাক যা লাগে সব বাসাতেই থাকে। রেশমি সুতাটাকে চুড়ির সাথে ভালোভাবে পেঁচিয়ে নিব। এখানে কোনো গ্লোগান লাগানোর দরকার নাই, একদম ফার্স্টে গ্লোগান লাগিয়ে এবং শেষের সাথে গ্লোগান দিয়ে চুড়িটা লাগিয়ে নিব। এই চুড়িগুলো দেখতেও যেমন সুন্দর, তার উপর মেইন কথা হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে ইজিলি বানানো যায়। সো আমার হোমমেড চুড়ি অলমোস্ট রেডি। আমি এখানে কয়েকটা চুড়ি বানিয়ে নিয়েছি।
আমার আজকের টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনাদের রিক্রিয়েট করা জিনিসগুলো আমার কমেন্ট বক্সে অবশ্যই দিবেন, যেটা থেকে আমি আরও নতুন নতুন জিনিস বানানোর জন্য ইন্সপায়ার্ড হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।